বাংলাদেশে আপনি যদি খেয়াল করেন, বাংলাদেশে এখন যা চলছে এটাকে আমরা বলি ফ্যাকশনাল অথরিটারিয়ানিজম। একটা ক্ষুদ্র অংশ দেশটাকে এখন আসলে শাসন করছে। আপনি দেখবেন যে এদের ব্যাপারে আপনি যদি আপনারা আমার চেয়ে অনেক বেশি অ্যাওয়ার এবং ইনফর্ম। আপনারা, আমি তো জাস্ট যেটা বললেন, আমি যেহেতু অধ্যাপনা করি, আমার ঘোরাঘুরি হচ্ছে কিছুটা গবেষণামূলক। তো আমি যখন দেখি যে এই যে আপনার সামাজিক মিডিয়ায় আপনি ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যে এক্স বলেন, এই সবগুলোতেই কিন্তু আপনি দেখবেন যে প্রচুর মানুষের যে কমেন্ট আপনি দেখেন, আপনি যদি মিনিমাম লেভেলে যদি মানুষের প্রতি আপনার একটা রেসপেক্ট থাকে, কনফিডেন্স থাকে, আপনি ওখানে দেখবেন যে মানুষ কিন্তু খুবই খারাপভাবে এই যে ফ্যাকশনটাকে যারা এখন অথরিটারিয়ানিজম চালাচ্ছে আমাদের দেশে, এদেরকে রিফিউজ করে। আপনি দেখবেন, আমি বেট দিচ্ছি এবং আমি চ্যালেঞ্জ দিচ্ছি যদি আমি ভুল হই। এখন আপনি বলতে পারেন যে সামাজিক মিডিয়া তো একমাত্র ব্যাপার না, কিন্তু বিশাল একটা সংখ্যা। আপনার এখানে আমি পরবর্তীকালে কোনো সময় হয়তো দেখাবো, এখানে তো আগে আমি প্রথম এলাম, কিন্তু আমি দেখাতে পারি উইথ প্রুফ যে এরা কিন্তু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে। এখন একটা ইয়েতে আপনার 30,000 মানুষ, 30,000 মানুষের একজন মানুষ একটা কমেন্ট একটা খবর, কেমন? এভাবে যদি আপনি নেন তাহলে এই 30,000 মানুষ তারা তো আর জানতো না যে আমি এদের উপর গবেষণা করব, তারা তো তাদের মনে যা এসছে তারা তাদের মতামতটা দিয়েছে। তাহলে সেই মানুষগুলোর মতামতকে আপনি কি ইয়ে করবেন? আপনি কি নেগলেক্ট করতে পারেন? একটা কথা বলে যে Awami League, BNP বা জামাত কাউকে তো মানা করা হয়নি ওখানে কমেন্ট করতে, ওখানে প্রচুর লোক তো যায়, যেত তো। এখন কমে গেল কেন হঠাৎ করে? হঠাৎ 5 তারিখে আমরা যা 5ই আগস্ট আমরা যা দেখেছিলাম, এখন এইটা নাই কেন? এই কিছুদিন আগেও তো আপনার বলা হতো যে আপনার ইউনূসের একটা 5 বছর চাই, 10 বছর চাই। তো এই জিনিসগুলোরই আপনার রিফ্লেকশন হচ্ছে এখন ঢাকা ইউনিভার্সিটি। ভুলবেন না, আমি আমি জিয়া ভাই আর আমি বোধহয় সমবয়সী, আপনারা দুজনেই হয়তো আমাদের চেয়ে বয়সে অনেকটাই ছোট। কিন্তু আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি বা জিয়া ভাই যখন বুয়েটে পড়েন, ওই সময়কালে পাশাপাশি তো আমরা মোটামুটি একসাথেই সবকিছু দেখেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে একটা centre of gravity for Bangladesh history. এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি এই সমস্ত বদমাইশিগুলো করে যাচ্ছেন একের পর এক, কতদিন কতদিন করবেন? জোর করে আপনি একজন লোককে, ঢাকা ইউনিভার্সিটির ইতিহাসে নাই যে তা এই বিশ্ববিদ্যালয়ের বাইরের কোনো ভিসিকে, মানে কোনো মানুষকে ভিসি করা হয়, আপনি এটা করেছেন।
একটা মানুষের তো একটা, আপনি তো বোঝেন, আমি যদি আপনাকে খালি ঠেলতে থাকি, আপনি একসময় ওয়ালে ঠেকে যাবেন, তারপর কি হবে? তারপর আপনি তো ফাইট ব্যাক করবেনই। এই যে লোকটিকে আপনার ভিসি করা হয়েছে, সেই লোকটির ব্যাকগ্রাউন্ড আপনারা হয়তো রোকেয়া আপা জানেন, জিয়া ভাইও জানেন, তবুও আমি আরেকটু বলে দিই যে ওনার বিরুদ্ধে একটা বড় অভিযোগ হচ্ছে, তিনি যখন চিটাগং বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, সে সময় তিনি শিবিরের ক্যাডার হিসেবে একজন বিখ্যাত জার্নালিস্ট হেলাল ফয়েজি, এটা ওনার একটা ছদ্মনাম, কিন্তু হেলাল ফয়েজি নাম, উনি তখন ওখানে ওই ভদ্রলোককে তুলে নিয়ে গিয়েছিল, মেরেই ফেলতো। কোনো এক বিশেষ কারণে উনি বেঁচে গিয়েছিলেন, তার ওই শিবিরেরই কিছু দু একজন লোক তাকে, তার বন্ধু ছিল, ওই কারণে তিনি বেঁচে গিয়েছিলেন, নাহলে তাকেও জবাই ওই কি বলে রক কেটে জবাই করে ফেলতো। তো এই ঘটনার সাথে এই ভদ্রলোকের নাম আছে, শক্তভাবেই আছে। হ্যাঁ, তো এখন সেই মানুষটিকে আপনি এনে এখানে বসাইছেন, বসানোর পরে কি হলো, উনি ইমামতি করলেন। হ্যাঁ, ইমাম বললেন যে তার অনেক একাডেমিক ক্রেডেনশিয়াল হাই। এখন ওই যে আমাদের ওই সময় ৫ তারিখে যারা যেই বিশ্ববিদ্যালয় নেটওয়ার্কের যারা নেতৃত্ব দিয়েছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশেষ করে শিক্ষকরা, এরা প্রত্যেকেই আপনার এখন দেখবেন যে ফেসবুকে লেখে, রিসার্চ নাই কেন, ওইটা নাই কেন, আমার তো এই আশা ছিল, সেই আশা ছিল, এটা হয়নি সেটা হয়নি। আরে ভাই, আপনারা এটা আশা করেন কিভাবে? আপনি এটা আশা করেন কিভাবে যে আপনি জামাত লেড একটা, আমি এটাকে কু দেতা বলি, এক ধরনের জঙ্গি কু, হ্যাঁ, যে এরা এসে আপনাকে এগুলো দেবে। তো উনি ওইটা করলেন, উনি মেয়েদের শিবির ইয়ে করলেন, শিবির ছাত্রী ইয়ে ওইটা চালু করলেন। তিনি একে একে দেখা গেল যে সব রাজনীতি বন্ধ করে দিয়ে ওখানে ভিতরে সবাই শিবির, শিবির খালি রাজনীতি করতে পারে, আর কেউ পারে না। তো ছাত্রলীগ তো ভাই ছাত্রলীগ, এটা তো বঙ্গবন্ধুর সংগঠন। আমি কখনো রাজনীতিটা করি নাই, এদের রাজনীতি করি নাই, কারোরই করি নাই। কিন্তু এই দলটাকে আপনি এইভাবে করে আপনি রাখবেন, এটা কি হয়? একটা সময় তো হবে। এটা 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 শুরু। এখন যেটা ঘটেছে এটা শুরু। এবং আমি নিজেকে গর্বিত মনে করি যে ওখানে বাংলাদেশে এই রাজাকারদেরকে এখন প্রতিরোধ করা হচ্ছে। এবং আমি মনে করি যে আপনি আপনি খেয়াল করে দেখেন, আজকে যে জুন কি বলে জুলাই, তারা বলছে যে জুলাই অভ্যুত্থানের যে ইয়ে দিল, ঘোষণা দিল, আপনি কি বুঝতে পারছেন না এর সাথে এটা কানেক্টেড? আপনি সেই অভ্যুত্থানের সেই ঘোষণাটাতে আপনি দেখেন, আপনারা দেখেছেন নিশ্চয়ই সবাই, হ্যাঁ, ২৮টি বোধহয়, ২৮টা পয়েন্ট বোধহয় ওখানে আছে। এই ২৮টা পয়েন্টের মধ্যে আপনি খেয়াল করেন, প্রথম দুটা পয়েন্টে তারা বলছে ৭১-এর স্বাধীনতার কথা, ২৬শে মার্চ স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল, এই পর্যন্ত আছে। কিন্তু কারা করেছে, কি করেছে, কে কোথায়, আমরা একটা অকৃতজ্ঞ জাতি। আপনি যেভাবেই বলেন না কেন, ৭১ সালের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব তো Awami League ই দিয়েছে, বঙ্গবন্ধুই ছিলেন সেন্টারে। এদের কথা আপনি বললেন না, আপনি কি আমাকে তো দেখাই দিলেন যে আপনি আপনার রং।
আমরা জানি আপনারা রাজাকার, আপনারা স্বাধীনতা বিরোধী, আপনারা এই দেশের নতুন করে আপনারা এই আফগানিস্তান বানাতে চান, আমরা সবই জানি। তবুও তো মানুষের চক্ষু লজ্জা বলে একটা জিনিস থাকে। ইতিহাস তো এতটা চক্ষু লজ্জাহীন হলে কিভাবে হয়, তাই না? আপনি তো তা করলেন না, একটা বারের জন্য বললেন না। প্রথম দুটো পয়েন্ট কিন্তু এরকম। এরপরে ৩-৪-এ আপনার শুরু হলো আর কি Awami League কে গালাগালি। হ্যাঁ, Awami League কে গালাগালি। আপনি দেখবেন, আপনারা পড়লেই দেখবেন শুরু হয়ে গেল যে আমরা সংবিধান, এই সংবিধানের দুর্বলতা, সেটার জন্য নাকি এই স্বাধীনতা পরবর্তী Awami League, মানে বুঝে যাচ্ছে স্বাধীনতা পরবর্তী সরকার মানে Awami League সরকার, তারা কিছু হ্যান্ডেল করতে পারেনি। আপনি অদ্ভুতভাবে খেয়াল করবেন, মানে এখানে সবই হচ্ছে যে স্বাধীনতার আমাদের সংবিধানটা ঠিক ছিল না। এরা এদের সাথে আমি এই জন্য একটা জিনিস আমি সব জায়গাতেই বলি, আমাকে একটা সুযোগ খালি দেন যে আপনারা আসেন, আমি আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই, পাবলিকলি বলবো। যদি আপনারা আমাকে ইয়ে করতে পারেন, অপমান করতে পারেন, মানে পরাজিত করে অপমান করতে পারেন যুক্তির ভিত্তিতে, আমি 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 মানতে রাজি। কেন বলছি, ওখানে ওই ৩-৪ নম্বরেই বোধহয় তারা শুরু করলেন এই Awami League কে গালাগালি। ৪ থেকে একেবারে ২৮ পর্যন্ত পুরোটাই আপনার হচ্ছে Awami League কে গালাগালি। এখন প্রশ্ন হলো, আপনি খেয়াল করবেন অদ্ভুত বদমাইশিটা কোথায় আপনি দেখেন, এই পুরো ইয়েটার মধ্যে আপনি ৭৫-এর ৭ই নভেম্বর থেকে এই যে তারা বলছে বহুদলীয় গণতন্ত্র, এই সময়টুকুর মধ্যে কি কি শাসন ছিল সেটার উল্লেখ নাই, কিন্তু এর শাসনের কথা উল্লেখ আছে। আপনি সৈনিক হত্যার কথা উল্লেখ নাই, আপনি এই যে ৩-৪ হাজার সৈনিক হত্যার কথা উল্লেখ নাই, কিন্তু শেখ হাসিনার এই যে এইটার কথা উল্লেখ আছে। তা আপনি তো বুঝতেই পারছেন যে এইটা কি, এটা তো ফ্যাকশনাল একটা, এটা তো কোনো অভ্যুত্থানের ইয়ে হতে পারে না, আপনার ঘোষণাপত্র হতে পারে না। এটা একটা পরাজিত স্বাধীনতার বিরোধী একটা, এটাকে ওই যে ফ্রেঞ্চ রেভলিউশনে যারা ওইটার বিরোধী ছিল, ওই গ্রুপটা যারা আপনার প্রগতিশীল নয়, যারা দেশ থেকে থামিয়ে দিতে চায়, সেই গ্রুপটার কথা। এখন এটা হয়েছে কি, এর ফলে আপনার যেটা হয়েছে যে আপনি ওখানে বিএনপির এই প্রথম আমলটা, দ্বিতীয় আমলটা এবং তৃতীয় আমল, বিএনপির কোনো কথাই নেই। তাহলে এটা কি, এটা এ হিস্ট্রিক্যাল একটা ঘোষণা হলো। তো এ হিস্ট্রিক্যাল তো ঘোষণা হতে পারে না, পারে কি? পারে না। আপনি অদ্ভুত ব্যাপার খেয়াল করবেন, আপনি বলছেন যে এই যে মানে একটা হাসির ব্যাপার আমি বলি আপনাদেরকে, যে এই যে সংবিধানটা ৭২-এর, এই ৭২-এর সংবিধানটা নাকি ফ্যাসিবাদ উস্কে দিয়েছে। তাহলে আমার প্রশ্ন হলো যে এই ৫৪ বছর যদি ফ্যাসিবাদ উস্কে দিয়ে থাকে, তাহলে জিয়াউর রহমানের সময়, খালেদা জিয়ার সময় এবং খালেদা জিয়ার দ্বিতীয় সময়, এই সময়টা কি ছিল? এটা কি ফ্যাসিবাদী ছিল? যদি আপনি বলে থাকেন, মনে করেন যে, কারণ তারা তো ওই কনস্টিটিউশনের অধীনে কাজ। আরেকটা জিনিস হচ্ছে যে তারা যেহেতু ওই যে জুলাই ইয়েটা দিয়ে দিয়েছে, এখন তারা মনে করবে যে আমরা তো ইয়ে কি বলে, আমরা safeguarded. আমাদের তো লিগ্যাল সেফটি দেওয়া হয়েছে বা দেওয়া হবে। এখন এটার সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে যে আপনি যখন এই ধরনের, আপনি হাইতিতে দেখেন, আপনি ইজিপ্টে দেখেন কি হয়েছে, এই ঘটনাগুলো কিন্তু খুব মিল পাবেন। কারণ আপনার পিছনে তো ডিপ স্টেট আছে এবং এই জন্য আপনি কিন্তু ছুটে গেছেন সেই কক্সবাজারে এবং যে ওখান থেকে নিয়ে টিয়া নিয়ে তারপরে আপনি, নাহলে এত বড় একটা ঘটনা আপনি আপনি কিভাবে ওখানে থাকেন? আপনি ঘুরতে গেছেন মানিটা কি? তা তো হয় না, তাই না? আপনি গেছেন তো কাজেই, তো কাজটা আপনি করেছেন। এখন এই যে আমরা যখন মনে আছে আমার যখন এরশাদের,
তাও আবার তথাকথিত স্বাধীনতা দিবস আজকে ওদের তথাকথিত, ওই দিনে ওরা গেছে।
হ্যাঁ, হ্যাঁ, আমি যখন ছাত্র, জিয়া ভাইয়ের মনে আছে কিনা জানি না, আমাদের সময় আমার মনে আছে যে এরশাদের বিরুদ্ধে এরকম ছোটখাটো ছোট্ট একটা ইয়ে দিয়ে শুরু হয়েছিল ৮৩ সালে বোধহয়, ওই যে বা ৮২, উনি তো ৮২-তে ক্ষমতা নিলেন না, ৮৩-তেই এই শুরু হলো আর কি। আপনার ওই যে ট্রাক উঠাইয়া দিল, এই জাতীয় কিন্তু এরাও করবে। আমার এটা হচ্ছে আমার হান্স, কারণ এটাই হয় পৃথিবীর বিভিন্ন দেশে যত জায়গায় এই ধরনের আন্দোলন হয়েছে এবং আন্দোলনগুলোর একটা জায়গা পরিণতির দিকে যাওয়ার আগে এভাবে শুরু হয়েছে। এবং আপনি খেয়াল করেন, আমি শুধু একটা কথা বলে আপনাকে ছেড়ে আপা এবং জিয়া ভাইয়ের কাছে ছেড়ে দেবো, যে এদেরকে কেউ একটা প্রশ্ন করে না যে আপনারা তো শপথ নিয়েছেন এই সংবিধানের অধীনে, তো এই সংবিধান যদি সবসময় আপনাদেরকে ফ্যাসিবাদী দিকেই চালায়, এবং তাহলে পরে আপনারা এই যে গত ১২ মাসে তাহলে ফ্যাসিবাদ করেছেন, তাই না? তাহলে সবাই মানে ৫৪ বছরের সবাই যদি ফ্যাসিবাদ করে থাকে, আপনারাও ওই সংবিধানের অধীনেই তো আপনারাও ফ্যাসিবাদ করেছেন। এবং সেই ফ্যাসিবাদেরই ইয়ে হচ্ছে আপনার এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি কি হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় আবার যথারীতি আর পড়ালেখা বন্ধ হবে, এরা তাই করবে, আলটিমেটলি সব বন্ধ করবে এবং কারণ এবং বন্ধ করে নিজেদের দমন পীড়নের সব ডিজাইন গুলো করবে। এবং আলটিমেটলি এই ধরনের ব্যবস্থা তো বাংলাদেশের মতো দেশে টিকতে পারে না। এটা তো হাইতিও না, এটা ইজিপ্টও না, এটা পাকিস্তানও না। আপনি তো বাংলাদেশকে এভাবে রাখতে পারবেন, এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, তাই না? এবং সেখানেই হবে আর কি। আপনি যেহেতু বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, কতটা আপনার আমি একবার কথায় কথা বেড়ে যায়। আসলে হয় কি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি যখন শাহজালালে পড়াই, আমার এক শিক্ষক গিয়েছিলেন একটা ভাইবা বোর্ডে পরীক্ষা নিতে, এক্সটার্নাল হিসেবে স্যারকে নিয়েছিলাম, আমি নাম বলছি না, খুব বিখ্যাত। তো তিনি এই ছাত্রদেরকে বিভিন্ন রকমের প্রশ্ন করছেন, হাসন রাজা ওইটা এটা এগুলো নিয়ে সিলেটের। আমি বললাম স্যার এই ছেলেপেলেরা এগুলো কম জানে। উনি বললেন যে কি বলো কম জানে, সুনামগঞ্জের ছেলেপেলে হাসন রাজার নাম জানবে না? আমি বললাম যে স্যার এটা তো একটু কি বলবো। তো স্যার বললেন যে দেখো তুমি তো ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, তো তোমার মনে আছে তো ঢাকা ইউনিভার্সিটিতে ওই যে ইয়ের সামনে কি বলে রোকেয়া হলের সামনে বসে ওই মেয়ে খুব খারাপভাবে বলেছেন, কিন্তু কথাটা খুব সিগনিফিক্যান্ট। মেয়ে দেখতে দেখতে যতটা ছাত্ররা শেখে, অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে এই পরিমাণে শেখে না। উনি মিন করলেন যে ওখানে সবসময় প্রোগ্রাম চলে, বিভিন্ন প্রোগ্রাম চলে, বিভিন্ন মুক্তবুদ্ধির আলোচনা হয় এবং এর ফলে ছেলেপেলেদের যেই এনলাইটেনমেন্টটা হয়, এটা তাদেরকে অনেক দূর এগিয়ে নেয়। এটা হচ্ছে স্যারের কথা। সেই বিশ্ববিদ্যালয়, আমি গর্ব করি, আমি কথাটা বললে অনেকে আমার অন্যান্য বিশ্ববিদ্যালয় অনেকে আমার উপর রাগ করে, কিন্তু এই সেই বিশ্ববিদ্যালয় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। সেখান থেকে আপনার স্বাধীনতার স্বপ্ন আপনি এইভাবে করে ইয়ে করে রাখবেন কতদিন? এটা কি হয় নাকি ভাই?